Hello, this is Saifur Rahman Azim from Tech Unlimited. কিন্তু এই মুহূর্তে আমি আছি পিসিবির স্টোরে, আমাদের প্রিয় পিসি বিল্ডার বাংলাদেশের স্টুডিওতে। বাট এখন আমি হচ্ছে আপনাদের সাথে আনবক্স করতে যাচ্ছি আসুসের আমার নতুন একটি মনিটর। আমার বলতে আমার এডিটিং প্যানেলের আসুসের ProArt সিরিজের P A twenty seven nine C V যে মডেলটা আছে সেটা, এটা খুবই জনপ্রিয় একটা মডেল এবং ক্যালমন সার্টিফাইড একটি মনিটর। সো চলুন আপনাদেরকে নিয়ে এটা আনবক্স করা যাক। ওকে, পেয়ে যাচ্ছি একটি পাওয়ার কেবল, একটি না দুটি। তারপর হচ্ছে এখানে প্রোআর্টের যেই সার্টিফিকেটটা আছে, সম্ভবত ক্যালমন সার্টিফাইড যেটা, হ্যাঁ এক্স্যাক্টলি সেটাই, ক্যালমন ভেরিফাইড যে সার্টিফিকেটটা আছে সেটা এখানে দেখা যাচ্ছে। এই তো ভিতরে কিছু ইউজার ম্যানুয়াল রয়েছে, এখানে আরো কিছু ডকুমেন্টেশন। দেন আমরা পেয়ে যাচ্ছি এখানে এইচডিএমআই কেবল এবং গ্রাফিক্স কেবল। দেন হচ্ছে এটা প্লেটটা, যেই প্লেটের উপর আমাদের মনিটরটা থাকবে। ও huge, this is huge, here we go. এটা হচ্ছে টোয়েন্টি সেভেন ইঞ্চের একটা মনিটর। আর আমার আসলে প্রেফারেন্স ছিল কালার গ্রেডিং, যার কারণে আমি এই মনিটরটা নিয়েছি। Wow, this is crazy. জামান ভাইকে বলছিলাম আমি যে এটা কি আসলে বেশি মানে সাইডে বর্ডারটা বেশি আসবে কিনা, বেজেলটা বেশি কিনা, কিন্তু আমাকে তো এটা সারপ্রাইজ করে দিল, এটাতে কোনো বেজেল নাই মনে হচ্ছে। এই হচ্ছে পেছনের পার্টটা, আর এখানে ProArt সিরিজের কিছু ইনফরমেশন দেওয়া আছে, যেমন আইপিএস ডিসপ্লে, তারপরে হচ্ছে Rec seven zero nine and S R G B আছে হান্ড্রেড পার্সেন্ট, সেই সাথে ইউএসবি টাইপ সি মনিটর, এটা এইচডিএমআই ডেফিনেটলি রয়েছে, কালার অ্যাকিউরেসি, এবং সেই সাথে এটা হচ্ছে ওয়াল মাউন্টেড, এবং আপনারা চাইলে কিন্তু এটাকে সরাসরি ল্যান্ডস্কেপ এবং পোর্টেবল ভার্টিক্যাল করে ইউজ করতে পারবেন। This is crazy, এবং আমার এটা খুবই পছন্দের। আমি এখন আমার স্টুডিওতে এটার আরও একটা সিরিজ ব্যবহার করছি, সেটা হচ্ছে আসুসের ProArt twenty seven nine C R V. এটার মাঝখানে শুধু আটটা পড়ে গেছে, বাকি সব ঠিকই আছে। কিন্তু ওইটাতে ডিসিপিআই থ্রি সরাসরি আসলে মেনশন করা ছিল, ডিসিআই পি থ্রি যেটা এটাতে নাই, কিন্তু এটাতে ওয়ান বিলিয়ন কালার যেটা, টেন বিট কালার যেটা, সেটা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি এটার আর্গোনমিক যে স্ট্যান্ডটা সেটা, এটাকে আমরা একটু খুলি, খুলে আপনাদেরকে দেখাই। ওয়াও, কালারটা খুবই জোস, এবং বিল্ড কোয়ালিটি ডেফিনেটলি নিঃসন্দেহে আসুসের ProArt সিরিজের সবগুলো মনিটরের বিল্ড কোয়ালিটি বেশ দারুণ হয়, বিশেষ করে আর্গোনমিক স্ট্যান্ডার্ড। তো এটা লাগানো খুবই ইজি, জাস্ট মনিটরটাকে এভাবে উল্টে রাখতে হবে। সো এখানে দুইটা পোর্ট আছে, এই দুইটার মধ্যে এই দুইটাকে জাস্ট ঢুকিয়ে দিতে হবে। ওকে, একদমই ইজি। এরপর আমরা দেখতে পাচ্ছি প্লেটটা, প্লেটটাও খুলে নিচ্ছি। প্লেটটা হচ্ছে উপরে বিল্ড কোয়ালিটি ক্রাশ খাওয়ার মতো, কিন্তু নিচের সাইডটা আমার কাছে মনে হয়েছে P A twenty seven nine C R V যেটা, সেটার চাইতে একটু দুর্বল, তবে খারাপ না, বেশ ভালো। ওকে, দেন হচ্ছে আমরা এটাকে এখানে লাগাবো। এখানে জাস্ট একটা স্ক্রু, মাউন্টেবল স্ক্রু অপশন আছে, এবং এখানে সেই স্ক্রুটাও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জাস্ট এভাবে ঢুকিয়ে দিব এবং এখানে যে স্ক্রুটা আছে এটাকে মাউন্ট করে দিব। Here we go, our monitor is ready for operate. তো এটাকে চাইলে আপনারা এভাবে ওয়ান এইটিতে আপনি ঘোরাতে পারবেন এবং উপরে নিচে নামাতে পারবেন খুবই ইজিলি, খুব বেশি ফোর্স করতে হবে না, হালকা করে প্রেশার দিলেই কিন্তু নেমে যাবে। এবং এটাকে ভার্টিক্যালও করা যাচ্ছে এভাবে। ভার্টিক্যাল করলে মোটামুটি জোস লাগে। আমার কাছে ভার্টিক্যাল মনিটর সবসময় ভালো লাগে, এই জন্য আমার সেটআপে আমি বত্রিশ ইঞ্চির যেটা সেটা আমার রেগুলার ইউজে রেখেছি এবং প্রোআর্ট সিরিজেরই আরেকটা twenty seven nine C R V যেটা, সেটা হচ্ছে আমি ভার্টিক্যালি ইউজ করি। It's amazing এবং প্রোডাক্টিভিটি আর মাল্টিটাস্কিং এর জন্য খুবই দারুণ। তো আমরা এটাকে আমাদের ম্যাকবুকের সাথে কানেক্ট করেছি ইউএসবি টাইপ সি যে কেবল আছে সেটা দিয়ে। এটাতে আপনারা চাইলে H D M I, U S B type C দুইটাই ব্যবহার করতে পারবেন। এই মনিটরটির প্রাইস পড়েছে চুয়াত্তর হাজার টাকা, যেটা আপনারা চাইলে পিসিবি স্টোর থেকে কিন্তু কালেক্ট করতে পারেন।